বর্তমানে তে নামে একটা মেয়ে খাটের উপর রেগে পাউট করে বসেছিল, আর ঠিক তখনই তার কিছুক্ষণ আগেই বিয়ে করা হাজবেন্ড রুমের ভিতরে ঢোকে। আর রুমের ভিতরে ঢুকেই তার স্বাভাবিকভাবে চোখ যায় তের দিকে। সে দরজা এবার লক করে তের দিকে তাকিয়ে হেসে দেয়। আর এদিকে তের মুড তো আগে থেকে খারাপ হয়েছিল, আর তার হাসি দেখে তে আরো বেশি রেগে যায়। এবার আপনার প্রবলেম কি বলুন তো? ফার্স্টে তো আমাকে এরকম জোর করে বিয়ে করলেন, আর তারপর এখন আমাকে দেখে হাসা হচ্ছে। হ্যাঁ, এক্সকিউজ মি, তোমাকে জোর করে বিয়ে করেছে কে? তোমাকে বিয়ে করার আমারও কোনো ইচ্ছে ছিল না। আর এই কথা বলে সেই ছেলেটা ফ্রেশ হতে ওয়াশরুমে চলে যায়। হ্যাঁ, এর কাছ থেকে তো আমি রিভেঞ্জ নিয়েই ছাড়বো। এমন জ্বালাতন করবো না যে একদম আমাকে বিয়ে করার শিক্ষা হয়ে যাবে। হ্যাঁ, এবার সেই ছেলেটা মানে জাংকুক ওয়াশরুম থেকে বের হওয়ার পরে তে ওয়াশরুমে চলে যায় ফ্রেশ হতে। তে ওয়াশরুম থেকে বের হয়ে দেখতে পায় জাংকুক ফোনে কিছু করছিল। তে এবার জাংকুকের কাছে যায়। আমি ঘুমাবো কোথায়? জাংকুক নিজের পাশে ইশারা করে বলে, এখানে। না, নো, নেভার, আমি আপনার পাশে জীবনেও ঘুমাবো না। তাহলে তুমি কোথায় ঘুমাবা তুমি নিজেই ডিসাইড করো, আমাকে কেন জিজ্ঞাসা করছো? তে এবার আর কিছু না বলে জাংকুকের পাশ থেকে একটা বালিশ নিয়ে নিচে ফ্লোরে শুয়ে পড়ে। এবার জাংকুককে এবার খাটের উপর থেকে উকি মেরে তেকে নিচে দেখে। বলছিলাম তে, আমার মনে হয় তোমাকে এই কথাটা আগে আমার বলে দেওয়া উচিত, নাহলে পরে আবার তুমি বলবা যে আমি কেন বলিনি। আসলে আমাদের খাটের নিচ থেকে মানে ফ্লোরে মাঝে মধ্যে তেলা পোকা, বিভিন্ন পোকা ঘুরে ফিরে বেড়ায়। সো জাংকুক নিজের কথা শেষ করার আগে তে তাড়াতাড়ি করে খাটের উপর উঠে পড়ে। আগে বলবেন না, আজব লোক। আর এই কথা বলেই তে জাংকুকের পাশে শুয়ে পড়ে। আর জাংকুকও তের দিকে তাকিয়ে একটু মুচকি হাসে। তে ঘুম থেকে ওঠে, কিন্তু ঘুম থেকে উঠে সে পাশে জাংকুককে দেখতে পায় না। এই ডাইনোসরটা গিয়েছে কোথায়? আজকে তো কোথাও যাওয়ার কথা না। তে এবার বিছানা থেকে উঠে এপাশে ওপাশে তাকিয়ে জাংকুককে খুঁজতে থাকে। সে ওয়াশরুমও চেক করে, কিন্তু ওয়াশরুমও জাংকুক ছিল না। তে তো এমন করে জাংকুককে খুঁজছিল, আর ঠিক তখনই, কি ব্যাপার, আমাকে খোঁজা হচ্ছে নাকি? তে এবার তাড়াতাড়ি সোজা হয়ে দাঁড়িয়ে বলে, না, অফকোর্স আমি আপনাকে খুঁজছিলাম না, এরকম স্বপ্নও দেখেন না মিস্টার। বাই the way, আপনি আসলে গিয়েছিলেন কোথায়? কিচেনে ছিলাম, তোমার জন্য ব্রেকফাস্ট বানাচ্ছিলাম। হ্যাঁ, আমার জন্য ব্রেকফাস্ট? হ্যাঁ, আমি নিজের ব্রেকফাস্ট তো অল টাইম নিজেই বানিয়ে খেতে পারি। আমি তো অল টাইম নিজের ব্রেকফাস্ট নিজেই বানিয়ে খাই। আপনার ব্রেকফাস্টে আমার কোনো প্রয়োজন নেই। তাহলে আন্টি আর আঙ্কেল আমাকে এই কথা কেন বলেছিল যে কে যেন পানিটাও নাকি গরম করে খেতে পারে না? হ্যাঁ তে, আমার জানা মতে তো তোমার কোনো অন্য ভাই বোন নেই, তাহলে তো আন্টি আর আঙ্কেল তোমার কথাই বলেছিল, রাইট? উফ, মা আর বাবাও না আমার মান সম্মানটা অল টাইম খাওয়ার জন্য প্রস্তুত থাকে। আমার ওয়াশরুমে যাওয়া লাগবে, বাই। তো এই কথা বলেই দৌড়ে ওয়াশরুমে চলে যায়। আর জাংকুকও তে কান্না দেখে হাসতে থাকে। তে আর জাংকুক দুজনে বসে ব্রেকফাস্ট করছিল।
আঙ্কেল আর আন্টি তো বলেছিল যে এই বাসায় নাকি মেড আছে, তাহলে মেডরা সবাই কোথায়? আমি যে কয়দিন অফিসে যাব না সেই কয়দিন মেডরা আসবে না। ও বাই the way, বলছিলাম আমার আজকে একটু শপিংয়ে যাওয়া লাগবে। শপিংয়ে? হঠাৎ করে কেন? যাওয়া লাগবে মানে যাওয়া লাগবে, এত প্রশ্ন করেন কেন মিস্টার? তো বলো কখন যাবা তুমি শপিংয়ে? 6টায়। বাট ওই টাইমে আমার অফিসের কাজ আছে কিছু, ওগুলো করতে হবে। 6টায় না, চলো 4টায় যাই। নো, আমি বলেছি 6টা, সো 6টা। আর যদি আপনি যেতে না পারেন তাহলে don't worry, আমি একাই চলে যাব, অথবা জিমিনকে ফোন করে জিমিনের সাথে চলে যাব। ওকে ওকে, 6টায় যাব। তে বসে বসে টিভি দেখছিল, ঠিক তখনই ওয়েট, জাংকুক বললো যে ওর নাকি 6টার সময় কাজ আছে। আমি বললাম আমি 6টার সময় শপিংয়ে যাব, বাট তারপরও এত সহজেই কেমন করে রাজি হয়ে গেল। কিছু তো একটা প্রবলেম আছে মেবি। প্লাস এখন ও ওর রুমে বসে কিছু একটা তো করছে, মানে নিচেও আসছে না। হ্যাঁ, তার মানে 6টার সময় যে কাজ ছিল সেগুলো এখন কমপ্লিট করছে। But no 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 way, এবার জাস্ট দেখ ডাইনোসর তের খেল। তো এবার জাংকুকের রুমের সামনে এসে উকিঝুঁকি মারতে থাকে, আর তারপর জাংকুকের রুমের ভিতরে ঢোকে। জাংকুক বেডের উপরে বসে ল্যাপটপে কিছু কাজ করছিল। তে তুমি এখানে? তুমি না নিচে টিভি দেখছিলে? বাট আমার এখন ইচ্ছা করছে এখানে বেডের উপর বসে কোনো বই পড়তে। পড়ো, সমস্যা নেই, বাট আমাকে ডিস্টার্ব করো না, ওকে? আমি অফিসের কিছু কাজ করছি। Okay, don't worry. তো এবার খাটের উপর উঠে পড়ে আর তারপর একটা বই নিয়ে বই পড়তে শুরু করে। প্রায় 5 মিনিট বই পড়ার পর তে জাংকুকের দিকে বালিশ ছুঁড়ে মারতে শুরু করে। জাংকুক এবার তের দিকে তাকায়। হ্যাঁ, আমি বেশি কিছু করছি না মিস্টার, জাস্ট আপনাকে আমাকে বিয়ে করার শিক্ষাটা দিচ্ছি। জাংকুক এবার উঠে গিয়ে নিচ থেকে তের জন্য আইসক্রিম নিয়ে আসে। এটা খাও আর চুপচাপ বসে থাকো। এই কথা বলে জাংকুক আবারও এসে নিজের কাজ করতে শুরু করে, আর তেও চুপচাপ আইসক্রিম খাচ্ছিল আর জাংকুকের দিকে তাকিয়েছিল। Don't worry তে, এবার তুই ডিস্টার্ব করতে পারিসনি ঠিক করে তো কি হয়েছে, পরের বার একদম সাকসেসফুল হয়েই ছাড়বো আমি। আসলে তে তার পছন্দের কিছু খাওয়ার সময় সে জিনিসটাকে মনোযোগ দিয়ে আর চুপচাপ করে খেতেই পছন্দ করে, আর এটা জাংকুকও জানতো, আর তাই সে থেকে আইসক্রিম এনে দিয়েছিল যাতে তে চুপচাপ বসে আইসক্রিম খেয়ে আর তাকে ডিস্টার্ব না করে। জাংকুক তেকে নিয়ে শপিংয়ে আসে। তারা তো চুপচাপ শপিংই করছিল, তে তো নিজের ইচ্ছে মতো কেনাকাটা করছিল জাংকুকের টাকা সব নষ্ট করার জন্য। আর এদিকে জাংকুকও তেকে সবকিছু করতে দিচ্ছিল, তে যা যা করতে চায়। কিন্তু তারা যখন শপিং করতে ব্যস্ত ঠিক তখনই, হাই তে, কেমন আছিস? ও বুগাম, হাই, ভালো আছিস তুই? তোর কি অবস্থা? আমিও ভালো আছি। তোর সাথে প্রায় কতদিন পর দেখা হলো। আসলে তোকে তো আমি অনেক মিস করেছি তে।
আমিও। আর বেচারা জাংকুকের তো এগুলো দেখে কি অবস্থা সেটা তোমরা বুঝতেই পারছো, আমার আর মনে হয় না বলা লাগবে। বাই the way বুগাম, এইটা হলো আমার হাজবেন্ড জাংকুক, আর জাংকুক এটা হলো আমার স্কুল ফ্রেন্ড বুগাম। ও তে, তোর বিয়েও হয়ে গিয়েছে, তুই তো আমাকে বললি না। যদি বলতি তাহলে একটা সুযোগ ছিল। হ্যাঁ মানে? না না কিছু না, বাদ দে। বাই the way ভাইয়া, কেমন আছেন আপনি? আর তে বলছিলাম আমার মনে হয় আমাদের এখন যাওয়া উচিত, আমার কাজ আছে। এই কথা বলে জাংকুক তে হাত ধরে টানতে টানতে তাকে নিয়ে সেখান থেকে চলে যায়। আপনি এমন করলেন কেন? কারণ আমি তোমার মতো বলদ না তে। What the, আপনার সাহস কত বড়, আপনি আমাকে বলদ বলছেন? তুমি যেটা আমি তোমাকে সেটাই বলছি তে। হ্যাঁ বাদ দাও। তারপর জাংকুক গাড়ি স্টার্ট দেয়। আমি এতক্ষণ বুঝতে পারছিলাম না, কিন্তু এখন বুঝতে পারছি। তো মিস্টার জাংকুক, আপনি জেলাস ফিল করছেন তাই তো? তো দেখো, তুমি এমনিতে আমার মুড অফ করে দিয়েছো, আরো বেশি রাগিয়ে দিও না, কারণ এর ফল পরে ভালো হবে না। হ্যাঁ আপনি কি মনে করেন, হ্যাঁ আমি কি আপনাকে ভয় পাই নাকি? জাংকুক সাথে সাথেই তেকে গাড়ি সিটের সাথে পিন করে নেয়। ওকে ওকে ঠিক আছে। আর তারপর জাংকুক থেকে ছেড়ে দিয়ে আবারও ড্রাইভ করতে থাকে। এই এক সপ্তাহেও তে জাংকুককে অনেক বেশি জ্বালিয়েছে, কিন্তু তারপরও জাংকুক তেকে কিছুই বলেনি, উল্টো তার টেক কেয়ার করেছে। আজকে জাংকুকের অফিস ছিল না, মানে আজকে সে ইচ্ছা করে অফিসে যাবে না, এই জন্য সে বাসায় থাকবে। আর তে তো এটা শুনে আরো বেশি খুশি হয়ে যায়, কারণ আজকে তাহলে সে জাংকুককে আরো বেশি জ্বালাতে পারবে। আজকে সকাল থেকেই বাইরে অনেক বেশি বৃষ্টি হচ্ছিল, যার কারণে আজকে মেয়েরাও আসেনি। তে তোমার ব্রেকফাস্ট। তে জাংকুক থেকে সব জায়গায় খোঁজে, কিন্তু তে কোথাওই ছিল না। এবার জাংকুকের তের জন্য টেনশন হতে থাকে। এবার জাংকুক তাদের বাসার পিছনে গার্ডেনে যায় আর গিয়ে দেখে সে ওখানে একটি বিড়ালের সাথে খেলা করছিল। জাংকুক তো এখানে তেকে থামাতে এসেছিল রাইট, কিন্তু জাংকুক তেকে না থামিয়ে সে দূর থেকেই তেকে দেখতে থাকে। তে হাসছিল আর ওই বিড়ালটার সাথে খেলা করছিল, যেটা দেখে নিজের অজান্তেই জাংকুক মুচকি হাসে। কিন্তু হঠাৎ করেই তে দৌড়াতে গিয়ে স্লিপ করে মাটিতে পড়ে যায়। জাংকুক দৌড়ে তের কাছে যায় আর গিয়ে দেখতে পায় তে হাঁটুতে অনেকটা কেটে গিয়ে রক্ত বের হচ্ছে। আর এদিকে তে তো ব্যাপারটাকে অতটা সিরিয়াস না নিয়ে এখনো হেসে যাচ্ছিল। জাংকুক তেকে আর কিছু না বলে তেকে কোলে তুলে নেয় আর তাকে নিয়ে বাসার ভিতরে চলে যায়। আরে বাবা, আমি একা একা হাঁটতে পারবো তো। জাস্ট চুপ করো তুমি তে, তোমার পা থেকে রক্ত বের হচ্ছে, তুমি দেখেছো? ওকে ওকে সরি, এত রাগ আর কিছু নেই। তারপর জাংকুক তেকে সোফার উপর রেখে তার পায়ে মেডিসিন লাগিয়ে তারপর ব্যান্ডেজ করে দেয়। তারপর তেকে খাবারও খাইয়ে দেয় আর তারপর তেকে খাবার খাইয়ে কোলে করেই নিজের রুমে নিয়ে যায়। আর তারপর তেকে বিছানার উপর রেখে বলে, এখন ঘুমাও, ওকে, আর কোনো দুষ্টামি না তে। ওকে আমার মিস্টার হাজবেন্ড, ওকে। তারপর তেও ঘুমিয়ে পড়ে। পরের দিন জাংকুকের ঘুম ভাঙে আর ঘুম ভেঙে তার চোখ যায় তার পাশে থাকা তের দিকে। তের চুল এলোমেলো হয়ে তের ফেসের উপরে পড়েছিল।
জাংকুক একটু মুচকি হেসে তের ফেসের উপর থেকে তের চুলগুলো সরিয়ে দেয়। হ্যাঁ, পাগলি মেয়ে একটা। কিন্তু এবার জাংকুক আবারও যখন তের কপালের উপর নিজের হাত রাখে তখন সে শক হয়ে যায়, কারণ তের কপাল অনেক বেশি গরম ছিল। জাংকুক এবার সাথে সাথে তের জ্বর চেক করে দেখে যে হ্যাঁ, তের সত্যি সত্যি জ্বর এসেছে। উফ, এই মেয়েকে নিয়ে আমি যে কি করি না, সব হয়েছে কালকে বৃষ্টিতে ভেজার কারণে। আর তারপর জাংকুকে আজকে অফিসে যাওয়া হয় না, সে সারাদিন বসে তে টেক কেয়ার করে আর তের কখন কি লাগবে না লাগবে সেগুলোর দিকে খেয়াল রাখে। বাট আমি ওষুধ খাবো না। তে জাস্ট চুপ করো আর ওষুধ খাও। কালকে বৃষ্টিতে ভেজার কারণে এসব হয়েছে, আমি নিষেধ করেছিলাম না? না, কোথায়, আপনি একবার আমাকে নিষেধ করেননি। ওফ গড, তে এতদিন পর মনে পড়লো তোর বান্ধবীকে তোর। এখন এসব কথা বাদ দিয়ে বল কেমন আছিস তুই? আমি তো ভালো আছি। তোর বিয়ের সংসার কেমন যাচ্ছে এটা বল তুই। ভালোই, মোটামুটি। মোটামুটি কেন? কারণ তুই তো জানিস না আমি এই বিয়েটা করতে চাইনি, কিন্তু মা বাবাই আমাকে জোর করে বিয়ে দিয়েছে। কিন্তু যাই বলিস আর তাই বলিস তে, জাংকুক ভাইয়া একজন সিইও, প্লাস জাংকুক ভাই অনেক হ্যান্ডসামও, আর সে নাকি তোর অনেক টেক কেয়ারও করে। তাহলে তোর প্রবলেমটা কিসের তে? তুইও না জীবনেও আর ঠিক হবি না। আপনি আর কথা বলেন না, বিয়ে তো করেনি তাই বুঝতেছেন না। ও হ্যাঁ, ভালো কথাতে, আজকে যিশুর বার্থডে পার্টিতে আসবি? ও আজকে যিশুর বার্থডে না, আমি তো ভুলেই গিয়েছিলাম। I don't worry, আসবি নাকি এটা বল, আমি তো যাব। তুই যদি যাস তাহলে আমাকে বল, তাহলে আমি তোকে একবারে ওখান থেকে নিয়ে তারপর একবারে যাব। কিন্তু যদি জাংকুক কিছু বলে? আরে জাংকুক ভাইয়া তো এখন অফিসে না, আর যদি কিছু বলে তাহলে বলে দিস যে তুই আমার সাথে আমার বাসায় এসেছিলি, তাহলে হয়ে গেল। আচ্ছা ঠিক আছে, কিন্তু আগে এখন এটা বল যে কখন রেডি হয়ে থাকবো। ওকে ঠিক আছে, তাহলে আমি তোকে মেসেজ করে বলে দিব যে কখন তুই রেডি হবি। ওকে ওকে ওকে। ওয়াও তে, তোকে সত্যি অনেক সুন্দর লাগছে। হ্যাঁ আমি এমনিতেও সুন্দর, চল এখন। তারপর তে আর জিমিন বেরিয়ে পড়ে যিশুর বাসার উদ্দেশ্যে। হাই তে, হাই জিমিন, কতদিন পর তোকে দেখছি রে তে। এটাই স্বাভাবিক, আমার বিয়ে হয়ে গিয়েছে না এই জন্য। আপনি তো এখন আর নর্মাল কেউ নন, আপনি তো এখন একজন সিওর বউ। ভাবটাই আলাদা, বুঝতে হবে। আরে না রে ভাই, যিশু আমাকে তোর ফ্রেন্ডদের সাথে একটু পরিচয় করিয়ে দে। হ্যাঁ হ্যাঁ ভাইয়া, এটা হলো তে, এটা হলো জিমিন। হাই তে, হাই জিমিন। হ্যাঁ ভাইয়া। তে আমার সাথে একটু এ পাশে আয় তো। তারপর জিমিন তেকে নিয়ে এক সাইডে চলে যায়। শোন, আমার না ছেলেগুলোকে কেমন যেন ভালো লাগছে না, ওদের সাথে বেশি একটা কথা বলার দরকার নেই, ওকে? কেন জিমিনা, ওরা আবার কি করলো? ওদের দেখে তো ঠিকঠাকই মনে হচ্ছে। আরে তুই চুপ কর তো, তুই মানুষ বলছিস? হ্যাঁ আমি যা বলছি জাস্ট আমার কথা শোন। হাই তে, হাই বুগাম, তুইও এখানে? আমিও এখানে। আর সব থেকে ভালো তো হলো তোর সাথে দেখা হয়ে গিয়ে। আমিও তো ভাবিনি যে তুইও এখানে আসবি। বাই the way Jimin, তোর কি অবস্থা? বুগাম ভালো। তোরা ড্রিঙ্কস করবি না? না, আমি করবো না, আর তেও ড্রিঙ্কস করে না, সো। ও তাই নাকি তে? কিন্তু আজকে তো একটু করতেই পারো, মানে আজকে আমাদের এত প্রিয় কাছের বান্ধবীর বার্থডে, আজকে তো একটু করাই যায় নাকি? না না বুগাম, ওর বিয়ে হয়ে গিয়েছে, তুই তো বুঝতেই পারছিস। ওর হাজবেন্ড যদি জানতে পারে তাহলে প্রবলেম হবে, এরকম করিস না। ও ও জিমিন, এত সিরিয়াস হওয়ার কিছু নেই, আমি তো জাস্ট নর্মালি বলছিলাম, সমস্যা নেই না খেলে, সমস্যা নেই তে, ওকে? হুম হুম। তারপর বুগাম একবার তের দিকে তাকিয়ে সেখান থেকে চলে যায়। ওফ, আমার তো মনে হচ্ছে তোকে নিয়ে এখানে আসাটাই উচিত হয়নি তে। তুই মানুষ চিনিস না কেন বলতো? কেন, আমি তো চিনলামই, ও বুগাম আর ওইটা হলো যিশুর কাজিন। আরে গাধিটা, আমি ওইটা বলিনি। তাহলে? আর আমি বলতে চেয়েছি যে মানুষ কেমন তুই সেটা বুঝিস না, সেই কথা। ও সোজাসুজি বলতে পারিস তুই ঘুরিয়ে পেঁচিয়ে না বলে। তারপর তে, জিমিন সবাই পার্টি এনজয় করতে থাকে। তে, জিমিন, এ নাও, তোমরা তো বললা তোমরা ড্রিঙ্কস করবে না, এই জন্য তোমাদের জন্য জাস্ট জুস নিয়ে এসেছি। এটা তো অ্যাটলিস্ট না বলো না। ও ওয়েট, আমি আগে খেয়ে দেখি। এবার জিমিন নিজে জুসের কাপটা নিয়ে একটু খেয়ে বলে, তে ঠিক আছে, তুইও খেতে পারিস। তারপর তেও নিজে জুসের কাপটা নিয়ে নিজেও সেই জুসটা খায়। আর এবার বোগামো সেখান থেকে একটু বাঁকা হেসে চলে যায়। জিমিন আর তের প্রথমে তো কিছুই হয়নি, কিন্তু কিছুক্ষণ পরই তাদের দেখে বোঝা যাচ্ছিল যে তারা ড্রাঙ্ক হয়ে গিয়েছে। বিশেষ করে তে, মানে জিমিন হালকা হলেও নিজের হুঁশে ছিল, কিন্তু তে পুরোই ড্রাঙ্ক হয়ে গিয়েছিল। আর জিমিন এবার ব্যাপারটা বুঝতে পেরে সাথে সাথেই টাইম নষ্ট না করে জাংকুককে কল করে। আর তারপর জাংকুক তো সবটা শুনে প্রচুর রেগে যায় আর তারপর সেখানে চলে আসে। আর তারপর জাংকুক এসে জিমিনকেও জিমিনের বাসা পর্যন্ত পৌঁছে দিয়ে আসে আর তেকে নিয়েও নিজের বাসায় চলে আসে। তে ড্রাঙ্কস হয়ে অনেক উল্টাপাল্টা কথা বলছিল, কিন্তু কিছুক্ষণ পরেই সে নিজের জ্ঞান হারিয়ে ফেলে। তে জ্ঞান আসলে সে দেখতে পায় সে জাংকুক আর তার রুমে রয়েছে, আর কালকে যা যা হয়েছে তার সবকিছুই মনে পড়ে যায়। আর এবার তো তার ভয় হচ্ছিল যে জাংকুক মেবি তার উপর অনেক বেশি রেগে আছে। সে এবার তাড়াতাড়ি করে নিচে চলে আসে আর সে দেখতে পায় জাংকুক কিচেনে তার জন্য ব্রেকফাস্ট বানাচ্ছিল। সে এবার আস্তে আস্তে গিয়ে জাংকুকের পিছনে দাঁড়ায়, আর জাংকুক পিছনে না ঘুরেই বুঝতে পারে যে পিছনে তে দাঁড়িয়ে রয়েছে। আর জাংকুক পিছনে না ঘুরেই বলে, তুমি ঠিক আছো? হুম। আর বলছিলাম আপনি কি আমার উপর রেগে আছে? আমি এ বিষয় নিয়ে কথা বলতে চাই না তে। আশা করি তোমার অ্যাটলিস্ট এটা বোঝার মতো বয়স হয়েছে যে কালকে তুমি যা করেছো এটা কি তুমি ঠিক করেছো নাকি ভুল করেছো। মানে আমার কি তোমার উপর রাগ করার কথা নাকি কথা না? I am sorry Jungkook, আমি ইচ্ছা করে করিনি।
আমি জিসু আমাদের অনেক ভালো ফ্রেন্ড, এই জন্যই আমি ওখানে গিয়েছিলাম, কিন্তু কে জানতো যে ওই জুসটার ভিতরে ওই এমন কিছু মিশানো থাকবে যে আমি ড্রাঙ্ক হয়ে যাব। আপনি পারলে জিমিনের কথা শুনে দেখেন না, আমি সত্যি ড্রিঙ্ক করিনি, ওই জুসটার ভিতরে কিছু মেশানো ছিল, অ্যান্ড জিমিনও তো ওই জুসটা খেয়ে মাতাল হয়ে গিয়েছিল। প্লিজ রাগ করেন না প্লিজ। তো দেখো, আমি জাস্ট তোমার থেকে একটা কথা শুনতে চাই, তুমি কি আমাকে ছেড়ে চলে যেতে চাও? যদি যেতে চাও তাহলে যেতে পারো, don't worry, আমি তোমাকে আটকাবো না। তুমি যদি চাও তাহলে তুমি এখনো চাইলে যেতে পারো। এই কথা বলে জাংকুক তের জন্য যে ব্রেকফাস্টটা বানিয়েছিল সেটা ডাইনিং টেবিলের উপর রেখে নিজের রুমে চলে যায়। আর তেরও এবার জাংকুকের কথা শুনে মন খারাপ হয়ে যায়। তার খুশি হওয়ার কথা, কিন্তু সেখানে তার মন খারাপ হচ্ছে। মানে তার খুশি হওয়ার কথা, কারণ জাংকুক নিচ থেকে তাকে বলছে যে সে যদি তাকে ছেড়ে চলে যেতে চায় তাহলে সে যেতে পারে, মানে জাংকুক আর তাকে আটকে রাখবে না। কিন্তু এই কথা শুনে তার মন খারাপ হয়ে গিয়েছিল খুশি হওয়ার বদলে। আর এরকম ভাবেই সেদিন সারাদিনও জাংকুক তের সাথে কথা বলে না। তে জাংকুকের সাথে কথা বলার জন্য অনেক কিছু খুঁজেছে, অনেক কিছু ট্রাই করেছে, কিন্তু কোনো কিছুতে কোনো কাজ হয়নি। জাংকুকের সকালে ঘুম ভাঙার পর এই প্রথম সে সকালে উঠে দেখতে পায় যে তার পাশে তে নেই। সে এবার তাড়াতাড়ি উঠে নিচে চলে আসে আর এসে দেখতে পায় তে রান্নাঘরে কিছু একটা করছে। জাংকুক এবার একটু তে দিকে এগিয়ে গিয়ে দেখতে পায় যে রান্নাঘরে পুরো খারাপ অবস্থা করে রেখেছে তে, মানে পুরো 12টা বাজিয়ে দিয়েছে। তে তে এবার জাংকুকের দিকে তাকায় আর তেকে দেখে জাংকুক হেসে দেয়। মানে রান্নাঘরে 12টা বেজেছিল আর তে 24টা বেজেছিল। তের পুরো ফেসে, হাতে, ড্রেসে সব জায়গায় আটা আটা দিয়ে ভরেছিল। এগুলো কি তে? আপনি আমার উপর রেগেছিলেন, এই জন্য আমি জাস্ট আপনার জন্য কিছু বানানোর ট্রাই করছিলাম, কিন্তু তাই বলে তোমার এই অবস্থা কেন? আর তোমাকে বলেছে কি এগুলো বানাতে? আজব তো, আপনি নিজেই তো আমার উপর রাগ করেছিলেন, এই জন্যই তো আমি আপনার রাগ ভাঙানোর জন্য এগুলো করছিলাম, মানে কিছু বানানোর ট্রাই করছিলাম। কিন্তু তুমি কি আদৌ রান্না করতে পারো? তে তে মাথা নাড়িয়ে না বলে। তাহলে তুমি রান্না করতে এসেছো কেন? যদি কোনো বিপদ হতো তাহলে? তে এবার কিছু না বলে শক্ত করে গিয়ে জাংকুককে জড়িয়ে ধরে। আমি সত্যি আপনাকে অনেক বেশি ভালোবেসে ফেলেছি জাংকুক, আপনি প্লিজ আমার উপর আর রাগ করে থাকেন না। আর আমি সরি, আমি এতদিন যা করেছি, আমি আপনাকে অনেক জ্বালিয়েছি, আমি আপনার কাছ থেকে জাস্ট প্রতিশোধ নিতে চেয়েছিলাম, আর এর জন্য আমি সরি, প্লিজ আমাকে মাফ করে দিন, প্লিজ সরি। হ্যাঁ হয়েছে, আর সরি বলা লাগবে না। আর মেইন কথা হলো আমি তোমার উপর রাগ করিনি তে। হ্যাঁ তাহলে আমি জাস্ট দেখতে চেয়েছিলাম যে কালকে ওই কথাগুলো বলার পর তোমার রিয়াকশন কি হয়, মানে তুমি কি সত্যি সত্যি আমাকে ছেড়ে চলে যাও নাকি থেকে যাও। আর তুমি থেকে গিয়েছো, মানে তুমি আমাকে ছেড়ে যাওনি। সো তুমি যদি আমাকে এখন এই কথাগুলো নাও বলতে যে তুমি আমাকে ভালোবেসে ফেলেছো, তাও আমি বুঝতে পারতাম যে তুমি আমাকে ভালোবেসে ফেলেছো। তে এবার জাংকুককে ছেড়ে দিয়ে আটা নিয়ে এসে জাংকুকের মুখে মাখিয়ে দেয়। এটা কি হলো? এটা হলো আপনার শিক্ষা মিস্টার জাংকুক, কারণ আপনি আমাকে অনেক প্যারা দিয়েছেন কালকে থেকে আজকে পর্যন্ত। ওকে ওকে, সরি তে, সরি। তে আবারও যখন এবার রান্নায় মন দিতে যাবে তখন পিছন থেকে গিয়ে জাংকুক থেকে হাক করে। তে সো যেহেতু তুমি এখন আমাকে ভালোবেসে ফেলেছো, তার মানে তো এখন আর কোনো প্রবলেম নেই, রাইট? সো তুমি আমাকে তুমি করে বলতে পারো, আপনি করে না বলে। কেন? তুমি আর আপনার মধ্যে কোনো পার্থক্য নেই। না, বাট আমি চাই তুমি আমাকে তুমি করে বলো, আপনি করে বলো না। ওকে ওকে। তে টিভি দেখছিল আর ব্রেকফাস্ট করছিল। তে তাড়াতাড়ি ব্রেকফাস্ট করে গিয়ে রেডি হয়ে নাও। কেন? কারণ তুমি আজকে থেকে ইউনিভার্সিটিতে যাওয়া শুরু করবা। What the, কেন? তে তুমি প্রায় এক মাস ধরে যাও না ইউনিভার্সিটিতে, এখন তোমার যাওয়াই লাগবে। না, আমি যাব না। তে কিন্তু তারপরও তে রেডি হতে যেতে চাচ্ছিল না। এন্ড তারপর জাংকুক নিজে এসে থেকে কোলে করে নিয়ে রুমে নিয়ে যেতে থাকে, মানে তাকে রেডি করানোর জন্য। এন্ড তারপর রুমে নিয়ে আসার পর, এখন বলো তুমি কি যাবা নাকি যাবা না? যাবো না। ওকে তাহলে চলো আমি তোমাকে এখন চেঞ্জও করিয়ে দেই। এই না না, কিন্তু জাংকুক তের কোনো কথাই শোনে না, আর তে থেকে এক পা এক পা করে আগাতে থাকে তেকে চেঞ্জ করানোর জন্য। তে এবার জাংকুককে ধাক্কা দিয়ে ইউনিফর্ম নিয়ে দৌড় দিয়ে ওয়াশরুমে চলে যায়। উফ, এই বাচ্চাটাও না।